আমরা নতুন করে আবার দেশটাকে স্বাধীন করতে পেরেছি অনেক রক্তের বিনিময়ে। তো সেই স্বাধীন দেশে স্বাধীন নাগরিক হিসেবে স্বাধীনভাবে কাজ করছি, আমাদের শহরকেই পরিষ্কার করছি, এটা করতে খুব ভালো লাগছে। আর এখানে আমি আপাতত একজন ট্রাফিকের দায়িত্ব পালন করছি, কারণ স্টুডেন্টরা এখানে কাজ করছে রাস্তার পাশ দিয়েই, তো এই সাইড দিয়ে যদি গাড়ি চলে যায় ওদের কোনো অ্যাক্সিডেন্ট হতে পারে, এই জন্য মূলত গাড়িটাকে নিয়ন্ত্রণ করতে হচ্ছে। আর আমরা তো সবাই জানি যে পুলিশটা কর্মবিরতিতে আছে, এই জন্য আমরা মূলত কোনো পুলিশকে এখানে সহযোগিতায় পাচ্ছি না। আর সেক্ষেত্রে যে দলমত নির্বিশেষে কাজ করছে, এটা খুবই ভালো লাগার একটা ব্যাপার যে আমাদের শহরটাকে যে আমরা নিজস্ব মনে করছি, নিজস্ব মনে করে যে আমরা সেই শহরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য গতকালকে থেকে আমরা শুরু করেছি এবং নিরবিচ্ছিন্নভাবে আমরা গতকালকে সকাল বিকাল আজকে সকাল আমরা এখান থেকে আমরা টার্মিনাল থেকে শুরু করেছি, আমরা আরাপপুরে গিয়ে শেষ করব। তো আমরা এই যে কাজটা করতে পারছি এটা তো ভালো লাগছে, কিন্তু একটা জায়গাতে খারাপ লাগছে যে আমরা তো এই নৈরাজ্যপূর্ণ দেশ চাইনি, কিন্তু যে বেশ কিছু নৈরাজ্যতা হচ্ছে এটার জন্য আমরা বেশ কিছু ভোগান্তিতে পড়ছি। তো এটা আমাদের কখনোই কাম্য নয়, কারণ এই জন্য আমরা আন্দোলন করিনি। তো আমরা মানে আপনাদের চ্যানেলের মাধ্যম দিয়ে আমরা সকল দেশবাসীকে জানাতে চাই আমরা যেন কোনো নৈরাজ্যপূর্ণ পরিস্থিতি তৈরি না করি।